আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি রয়েছি এখন আমাদের বঙ্গবন্ধু বাজারের যে নদীর ঘাট রয়েছে, সেই নদীর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট, স্টিলের বোট, সেগুলো কোথাও সিফটিন, কোথাও বালি দিয়ে ভরা হচ্ছে। এগুলো আমাদের আশপাশের জেলার বিভিন্ন জায়গায় এইগুলো যাবে। এখন সকালবেলা সূর্য উঠেছে কিছুক্ষণ আগে, মানুষ খুবই কর্মব্যস্ত। যেই লোকগুলো এখানে কাজ করছেন তারা তাদের পরিবারের জন্যে এত সকাল সকাল কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, প্রচণ্ড কায়িক পরিশ্রম করছেন। আমরা যে আপনাদেরকে উপরের দিকটা দেখাই, সকালবেলা ঘুরতে এসেছি, বাদ ফজর। এখানে বসে আছেন আমার বাল্যবন্ধু রিয়াজউদ্দিন রিয়াজ। এটা হলো বঙ্গবন্ধু বাজার। এটা যেটা দেখছেন এটা হলো বঙ্গবন্ধু বাজারে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের ক্লাব। এটা আমাদের শীতলক্ষ্যা নদী। ওই পার দেখা যাচ্ছে একে খানের প্রজেক্ট, যেটা এখনো পূর্ণতা পায়নি, পূর্ণতার রূপ পায়নি। আর এইদিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো এখানে প্রাণ আরএফএলের বিশাল বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বিশাল বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক। একদম এই যে এখান থেকে এই যে বড় একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এই জায়গা পর্যন্ত বিশাল এরিয়া, অনেক জায়গা নিয়ে প্রাণ আরএফএল গ্রুপ তাদের ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করেছে এখানে, ঠিক আমাদের বঙ্গবন্ধু বাজারের নদীর অপোজিটে। আর ওইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বিএমসি কোম্পানি, লবণ কোম্পানি। ওরা লবণ ছাড়া আরও অন্যান্য কাঁচামাল প্রক্রিয়াজাত করে ওখানে। এই পুরো এলাকা জুড়েই বিভিন্ন কোম্পানি। যমুনা যেটা দালানটা দেখা যাচ্ছে গ্যাস ফ্যাক্টরিটা, ওখানে যমুনা গ্রুপের গ্যাস, বিভিন্ন গ্যাস কোম্পানি আরও আছে ওখানে সামনে। সকাল সকাল কর্মব্যস্ত মানুষ। আমরা নদীটাকে খুব কাছ থেকে দেখি।
খুবই সুন্দর স্নিগ্ধ পরিবেশ, মেঘলা আকাশ, আপনারা আকাশকে দেখতে পাচ্ছেন। খুব ছোট ছোট ফোঁটার বৃষ্টি পড়ছে এখন, আমরা যেটাকে ফিরি ফিরি বৃষ্টি বলি বা ঝিরিঝিরি বৃষ্টি। এই হলো আমাদের শীতলক্ষ্যার পানি। আর একটা বড়, এটাকে বোলগেট বলে আমরা, বালি অথবা যে কোনো কাঁচামালের বোলগেট দেখতে পাচ্ছি। এটাও মাল বোঝাই করা, হয়তো আমাদের এলাকা থেকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এই ধরনের কোনো এলাকায় যাচ্ছে। এগুলো চাঁদপুর নিয়ে যাচ্ছে মাল। অবশ্য এটা বালি না, কারণ বালি হলে হয়তো যেইভাবে পলি দিয়ে ঢেকে রাখা হয়েছে এইভাবে ঢাকা থাকতো না। এমন কিছু আছে যেটা ভারী অবশ্যই, কিন্তু ভিজলে অসুবিধা হবে, এই ধরনের কোনো কাঁচামাল। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।